মাত্র 15 মিনিটের মধ্যেই ইমিগ্রেশন শেষ করে রওনা দিলাম লাগেজ বেল্টের দিকে। এবার দেখা যাক ঢাকায় লাগেজ পাওয়ার সময় কত লাগে। প্রতিটি যাত্রীর মনেই থাকে সেই চিরচেনা প্রশ্ন, এবার কি দ্রুত লাগেজ হাতে পাবো, নাকি আবারও বিরক্তিকর অপেক্ষার সম্মুখীন হতে হবে?
সব মিলে প্লেন থেকে নামার পরে 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ লাগলো। এটি আসলে আমরা যারা এই ফ্লাইটে যাত্রী ছিলাম তারা কেউ আসলে চিন্তা করি নাই। কি বলেন ভাই?
ঠিক।
মানে আমরা ভাবছিলাম যে হয়তো আধা ঘন্টা বা 35-40 মিনিটের ব্যবধানে হয়তো পাবো, কিন্তু পরপর এই সময়ে 4টি ফ্লাইট কিন্তু আমরা নামতে দেখেছি। তারপরও যে দ্রুত সময়ের মধ্যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের এই সেবাটি বিমান প্রদান করছে, সেটি খুবই ভালো একটি বিষয়, ভালো লাগার বিষয়। যাত্রীরা আমার মনে হয় সন্তুষ্ট হবে যদি এই সেবাটি ধরে রাখা যায়।
মাত্র 20 থেকে 30 মিনিটের ব্যবধানেই অধিকাংশ যাত্রী তাদের লাগেজ হাতে পেয়ে দারুণ খুশি। খুশি আমিও। ঘণ্টাখানেক এখানে দাঁড়িয়ে অপেক্ষার মানসিক প্রস্তুতি ছিল সবার। তবে সব শঙ্কা দূর করে বিমান Bangladesh এয়ারলাইন্সের এমন গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পেয়ে ভীষণ খুশি সহযাত্রীরা। জানিয়ে রাখি, ঢাকাসহ দেশের সব বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে রয়েছে বিমান Bangladesh এয়ারলাইন্স। বর্তমানে উদ্বোধনের অপেক্ষায় থাকা তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটিও পেয়েছে তারা।